সাধারণত একজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণের ধরন হয় ক. হ্যাঁবোধক, খ. প্রশ্নবোধক, গ. প্রশ্ন ও উত্তর, ঘ. বর্ণনামূলক। উত্তর ঘ. বর্ণনামূলক। সাক্ষীর সাক্ষ্য গ্রহণের ধরন সম্পর্কে এভিডেন্স অ্যাক্টে কিছুই বলা হয়নি। তবে ক্রিমিনাল প্রসিডিওর কোডের ৩৫৯ ধারায় বলা হয়েছে, দায়রা আদালত বা ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক বিচারের সময় সাধারণত প্রশ্ন ও উত্তর আকারে সাক্ষ্য গ্রহণ করা যাবে না, বরং সাক্ষ্য গ্রহণ করতে হবে ন্যারেটিভ বা বর্ণনামূলক আকারে। এছাড়া সিভিল প্রসিডিওর কোডের ১৮ নং আদেশের ৫ নং বিধিতে বলা হয়েছে, আপিলযোগ্য মামলায় প্রশ্নোত্তর আকারে সাক্ষ্য লিপিবদ্ধ না করে ন্যারেটিভ বা বর্ণনামূলক আকারে সাক্ষ্য লিপিবদ্ধ করতে হবে। তবে ফৌজদারি ও দেওয়ানি উভয় মামলার ক্ষেত্রে কোনো বিশেষ কারণে আদালত তার স্বেচ্ছাধীন ক্ষমতা বলে বা কোনো পক্ষের আবেদনক্রমে কোনো বিশেষ প্রশ্ন ও তার উত্তর লিপিবদ্ধ করতে পারে। সুতরাং সাধারণত একজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণের ধরন হয় প্রশ্নটির উত্তর হবে ঘ নং বিকল্পে বর্ণিত বর্ণনামূলক। একজন সাক্ষীকে আইনগতভাবে ইঙ্গিতবাহী প্রশ্ন করা যেতে পারে ক. জবানবন্দির সময়, খ. জেরার সময়, গ. পুনঃজবানবন্দির সময়, ঘ. প্রাথমিক সাক্ষ্যদানের সময়। উত্তর খ. জেরার সময়। এভিডেন্স অ্যাক্টের ১৪১ ধারায় প্রদত্ত সংজ্ঞা মতে প্রশ্নকারী কোনো প্রশ্নের যে উত্তর পাওয়ার প্রত্যাশা করেন, প্রশ্নের মধ্যেই তার সাজেশন বা ইঙ্গিত দেওয়া থাকলে সেই প্রশ্নকে বলা হয় লিডিং কোয়েশ্চেন বা ইঙ্গিতবাহী প্রশ্ন। একজন সাক্ষীকে মোট তিন ক্ষেত্রে লিডিং কোয়েশ্চেন বা ইঙ্গিতবাহী প্রশ্ন করা যায়। প্রথমত, ১৪২ ধারার বিধান মোতাবেক জবানবন্দি গ্রহণ বা পুনঃপরীক্ষার সময় সাক্ষী আহ্বানকারী পক্ষ আদালতের অনুমতি নিয়ে তার নিজের সাক্ষীকে ইন্ট্রোডাক্টরি অর আনডিসপিউটেড এবং পর্যাপ্তভাবে প্রমাণিত বিষয়ে। দ্বিতীয়ত, নিজের সাক্ষী হোস্টাইল বা বৈরী হয়ে গেলে ১৫৪ ধারার বিধান মোতাবেক সাক্ষী আহ্বানকারী পক্ষ আদালতের অনুমতি নিয়ে জেরার সময়। তৃতীয়ত, ১৪৩ ধারার বিধান মোতাবেক বিরুদ্ধপক্ষ সাক্ষীকে জেরার সময় লিডিং কোয়েশ্চেন বা ইঙ্গিতবাহী প্রশ্ন করতে পারে। এই তিনটি ক্ষেত্রের মধ্যে ১৪২ ও ১৫৪ ধারার বেলায় আদালতের অনুমতি ব্যতীত লিডিং কোয়েশ্চেন বা ইঙ্গিতবাহী প্রশ্ন করার আইনগত অবকাশ নেই। তবে ১৪৩ ধারার বেলায় জেরার সময় বিরুদ্ধপক্ষ উক্ত ধারার ক্ষমতা বলে আইনগতভাবেই সাক্ষীকে লিডিং কোয়েশ্চেন বা ইঙ্গিতবাহী প্রশ্ন করতে পারে।
একজন সাক্ষীর আচরণ সংক্রান্ত মন্তব্য প্রাসঙ্গিক হলে তা লিপিবদ্ধ করবে ক. পুলিশ কর্মকর্তা, খ. বিচারক, গ. তদন্তকারী কর্মকর্তা, ঘ. আইনজীবী। উত্তর খ. বিচারক। বিচারের সময় কোন পদ্ধতিতে ও কিভাবে সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ বা রেকর্ড করা হবে সেই বিষয়ক বিধান উল্লেখ করা হয়নি এভিডেন্স অ্যাক্টে। তবে ক্রিমিনাল প্রসিডিওর কোডের ৩৫৩ থেকে ৩৬৫ ধারায় এবং সিভিল প্রসিডিওর কোডের ১৮ নং আদেশে বিধৃত করা হয়েছে এই বিষয়ক বিধানাবলী। তন্মধ্যে remarks respecting demeanour of witness বা সাক্ষীর আচরণ সম্পর্কে মন্তব্য শিরোনামে ক্রিমিনাল প্রসিডিওর কোডের ৩৬৩ ধারায় বলা হয়েছে, একজন সাক্ষীকে এক্সামিন বা পরীক্ষা করার সময় যখন দায়রা জজ বা ম্যাজিস্ট্রেট উক্ত সাক্ষীর সাক্ষ্য রেকর্ড করেন, তখন এরূপ সাক্ষীর ডিমেনিয়র বা আচরণ প্রাসঙ্গিক মনে করলে তিনি অবশ্যই তা রেকর্ড করবেন। পাশাপাশি সিভিল প্রসিডিওর কোডের ১৮ নং আদেশের ১২ নং বিধিতে একই শিরোনামে বলা হয়েছে, আদালত প্রয়োজন মনে করলে জবানবন্দি দেওয়ার সময় একজন সাক্ষীর ডেমিনিয়র বা আচরণ রেকর্ড করতে পারবেন। সাক্ষ্য আইনে একজন সাক্ষীকে পুনরায় জেরা করা যায় ক. ১৩৫ ধারায়, খ. ১৩৬ ধারায়, গ. ১৩৭ ধারায়, ঘ. ১৩৮ ধারায়। উত্তর ঘ. ১৩৮ ধারায়। সাক্ষ্য আইনের ১৩৭ ধারা মোতাবেক সাক্ষী আহ্বানকারী পক্ষ কর্তৃক সাক্ষীর এক্সামিনেশন বা পরীক্ষাকে বলা হয় এক্সামিনেশন ইন চিফ বা জবানবন্দি। বিরুদ্ধ পক্ষ কর্তৃক উক্ত সাক্ষীর এক্সামিনেশন বা পরীক্ষাকে বলা হয় ক্রস এক্সামিনেশন বা জেরা। আর ক্রস এক্সামিনেশন বা জেরার পরবর্তীকালে সাক্ষী আহ্বানকারী পক্ষ কর্তৃক সাক্ষীর পরীক্ষাকে বলা হয় রি এক্সামিনেশন বা পুনঃপরীক্ষা। ১৩৮ ধারায় বলা হয়েছে, প্রথমে সাক্ষীদের জবানবন্দি গৃহীত হবে, তারপর অ্যাডভার্স পার্টি বা বিরুদ্ধ পক্ষ অভিপ্রায় করলে সাক্ষীদের জেরা করবে, এরপর সাক্ষী আহ্বানকারী পক্ষ অভিপ্রায় করলে সাক্ষীদের পুনঃপরীক্ষা করবে। তবে পুনঃপরীক্ষার বিষয়ে ধারাটিতে বলা হয়েছে, জেরায় উল্লেখ করা হয়েছে এমন বিষয়সমূহের ব্যাখ্যাদানের মধ্যে পুনঃপরীক্ষার পরিধি সীমাবদ্ধ থাকবে। আবার সাক্ষীর পুনঃপরীক্ষা হলেই যে বিরুদ্ধপক্ষ সাক্ষীকে জেরা করতে পারবে তা কিন্তু নয়, বরং পুনঃপরীক্ষাকালে যদি আদালতের অনুমতিক্রমে নতুন কোনো বিষয়ের অবতারণা করা হয়, তখনই কেবল বিরুদ্ধপক্ষ সে সমস্ত বিষয়ে সাক্ষীদের ফার্দার ক্রস এক্সামিনেশন বা অধিকতর জেরা করতে পারে।
৩০ বছর পুরাতন দলিলের সম্পাদন সঠিক ধরে নেয়া যেতে পারে যদি তা উপস্থাপিত হয় ক. একজন আইনজীবীর নিকট হতে, খ. যে কোনো হেফাজত হতে, গ. উপযুক্ত হেফাজত হতে, ঘ. একজন বিচারকের নিকট হতে। উত্তর গ. উপযুক্ত হেফাজত হতে। Presumption as to documents 30 years old তথা ৩০ বছরের পুরাতন দলিলাদি সম্পর্কে অনুমান শিরোনামে সাক্ষ্য আইনের ৯০ ধারায় বলা হয়েছে, যখন কোনো দলিলকে ৩০ বছরের পুরাতন বলে বোঝানোর উদ্দেশ্যে বা প্রমাণের জন্য উপস্থাপন করা হয় এবং তা যদি এমন কোনো কাস্টাডি বা হেফাজত হতে উপস্থাপন করা হয় যাতে আদালত একটি নির্দিষ্ট মামলায় সেই হেফাজতকে প্রপার কাস্টাডি বা উপযুক্ত হেফাজত বলে মনে করে, সেক্ষেত্রে আদালত এমন অনুমান করতে পারে যে উক্ত দলিলটি যে ব্যক্তি কর্তৃক লিখিত এবং যে ব্যক্তি কর্তৃক সম্পাদিত ও প্রত্যয়িত বলে দাবি করা হচ্ছে, দলিলটি সেই ব্যক্তি কর্তৃকই লিখিত এবং যথাযথভাবে সম্পাদিত ও প্রত্যয়িত হয়েছে। তার মানে হচ্ছে, একটি দলিল ৩০ বছরের পুরাতন হলেই আদালত স্বয়ংক্রিয়ভাবে সেটির সম্পাদন বা যথার্থতা সম্পর্কে ইতিবাচক অনুমান করে ফেলবে, বিষয়টি তা নয়, বরং এরূপ অনুমানের ক্ষেত্রে দলিলটির প্রপার কাস্টাডি বা উপযুক্ত হেফাজতই হচ্ছে মূল বিবেচ্য বিষয়। এই বিষয়ে ধারাটিতে প্রদত্ত ব্যাখ্যায় বলা হয়েছে, কোনো দলিল স্বাভাবিকভাবে যে স্থানে এবং যে ব্যক্তির হেফাজতে থাকা উচিত সেই কাস্টাডি বা হেফাজতকে বলা হবে প্রপার কাস্টাডি বা উপযুক্ত হেফাজত। সকল দেওয়ানি কার্যক্রমে কোনো পক্ষের স্বামী বা স্ত্রীগণ হবে ক. যোগ্য সাক্ষী, খ. অযোগ্য সাক্ষী, গ. সংশ্লিষ্ট সাক্ষী, ঘ. নিশ্চিত সাক্ষী। উত্তর ক. যোগ্য সাক্ষী। অফ উইটনেস বা সাক্ষীদের সম্পর্কে বলা হয়েছে সাক্ষ্য আইনের ১১৮ থেকে ১৩৪ ধারায়। তন্মধ্যে ১২০ ধারায় বলা হয়েছে, সকল প্রকার দেওয়ানি কার্যধারায় মামলার পক্ষগণ এবং মামলার কোনো পক্ষের স্বামী ও স্ত্রী যোগ্য সাক্ষী বলে বিবেচিত হবে। আর কারো বিরুদ্ধে চলমান ফৌজদারি কার্যধারায় উক্ত ব্যক্তির স্বামী বা স্ত্রী একজন যোগ্য সাক্ষী বলে বিবেচিত হবে। অর্থাৎ দেওয়ানি বা ফৌজদারি উভয় প্রকারের মামলায়ই স্বামী বা স্ত্রী একে অপরের পক্ষে কিংবা বিপক্ষে কম্পিটেন্ট উইটনেস বা উপযুক্ত সাক্ষী হিসেবে বিবেচিত হয়। একজন ব্যক্তি জীবিত মর্মে যে দাবি করে তা তাকেই প্রমাণ করতে হবে যদি ওই ব্যক্তির কোনো সংবাদ পাওয়া না যায়। ক. ৭ বছর যাবৎ, খ. ১০ বছর যাবৎ, গ. ১৫ বছর যাবৎ, ঘ. ৩০ বছর যাবৎ।
উত্তর ক, ৭ বছর যাবৎ। সাক্ষ্য আইনের ১০১ থেকে ১১১ ধারায় বার্ডেন অফ প্রুফ বা প্রমাণের দায়িত্ব সম্পর্কিত বিধানাবলীর উল্লেখ করা হয়েছে। তন্মধ্যে burden of proving that person is alive who has not been heard of for 7 years তথা ৭ বছর যাবৎ নিখোঁজ ব্যক্তির জীবিত থাকার দাবি প্রমাণের দায়িত্ব শিরোনামে ১০৮ ধারায় বলা হয়েছে, যখন একজন ব্যক্তি জীবিত না মৃত সে সম্পর্কে প্রশ্ন উত্থাপিত হয় এবং উক্ত ব্যক্তি জীবিত থাকলে তদ্বিষয়ে স্বাভাবিকভাবে যে সকল ব্যক্তির অবগত থাকার কথা ছিল, যদি তাদের মাধ্যমে এটা প্রমাণিত হয় যে ৭ বছর যাবৎ উক্ত ব্যক্তির কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, তখন যে ব্যক্তি উক্ত ব্যক্তির জীবিত থাকার সমর্থনে আদালতে দাবি উত্থাপন করবে, সেই ব্যক্তির উপরই উক্ত ব্যক্তির জীবিত থাকার দাবি প্রমাণের দায়িত্ব বর্তাবে। নিম্নের কোনটি পাবলিক ডকুমেন্ট? ক. বিক্রয় চুক্তি, খ. বিক্রয় দলিল, গ. দানপত্র, ঘ. ডিক্রি। উত্তর ঘ. ডিক্রি। ১৮৭২ সালের সাক্ষ্য আইনে পাবলিক ডকুমেন্ট বা সরকারি দলিল এবং প্রাইভেট ডকুমেন্ট বা ব্যক্তিগত দলিলের সংজ্ঞা প্রদান করা হয়নি। তবে আইনটির ৭৪ ধারায় কতগুলো দলিলের উল্লেখ করা হয়েছে, যেই দলিলগুলোকে বলা হয় পাবলিক ডকুমেন্ট বা সরকারি দলিল। আর উক্ত দলিলগুলো ব্যতীত কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ কর্তৃক ব্যক্তিগত বা সমষ্টিগত এখতিয়ার বলে প্রস্তুতকৃত দলিলগুলোকে বলা হয় প্রাইভেট ডকুমেন্ট বা ব্যক্তিগত দলিল। ৭৪ ধারায় উল্লেখিত পাবলিক ডকুমেন্ট বা সরকারি দলিলগুলো হচ্ছে, প্রথমত সভরিন অথরিটি বা সার্বভৌম কর্তৃপক্ষের কার্যসমূহ বা কার্যসমূহের বিবরণ সম্বলিত দলিল। দ্বিতীয়ত, সরকারি প্রতিষ্ঠানসমূহ ও ট্রাইব্যুনালসমূহের কার্যসমূহ বা কার্যসমূহের বিবরণ সম্বলিত দলিল। তৃতীয়ত, বাংলাদেশ বা কমনওয়েলথভুক্ত কোনো দেশ কিংবা অন্য কোনো দেশের আইন বিভাগ, বিচার বিভাগ ও নির্বাহী বিভাগের কোনো সরকারি কর্মকর্তার কার্যসমূহ বা কার্যসমূহের বিবরণ সম্বলিত দলিল। এবং চতুর্থত, বাংলাদেশের সরকারি রেকর্ড বা নথিতে সংরক্ষিত ব্যক্তিগত দলিল। আলোচ্য প্রশ্নে প্রদত্ত বিকল্পগুলোর মধ্যে ঘ নং বিকল্পে বর্ণিত ডিক্রি যেহেতু আদালতের কার্যের বিবরণ সম্বলিত দলিল, সুতরাং এটিই হবে পাবলিক ডকুমেন্ট বা সরকারি দলিল। কিন্তু প্রশ্নটির ক, খ ও গ নং বিকল্পে বর্ণিত যথাক্রমে বিক্রয় চুক্তি, বিক্রয় দলিল ও দানপত্র সরকারি দলিল নয়, বরং এগুলো হচ্ছে প্রাইভেট ডকুমেন্ট বা ব্যক্তিগত দলিল। তবে এই ব্যক্তিগত দলিলসমূহ যদি রেজিস্ট্রেশন কর্তৃপক্ষের মাধ্যমে রেজিস্ট্রি করা হয়, সেক্ষেত্রে ৭৪ ধারার ২ উপধারা মোতাবেক সরকারি নথিতে সংরক্ষিত উক্ত দলিলসমূহের তথ্যাবলী এবং সেগুলোর সার্টিফাইড কপি সরকারি দলিল হিসেবে পরিগণিত হয়।
নিম্নের কোন দলিলটি মাধ্যমিক সাক্ষ্য হিসেবে গণ্য হয়? ক. মূল বিক্রয় দলিল, খ. মূল বন্ধকি দলিল, গ. মূল বিক্রয় দলিলের ফটোগ্রাফ, ঘ. মূল বিক্রয় দলিলের খসড়া। উত্তর গ. মূল বিক্রয় দলিলের ফটোগ্রাফ। সাক্ষ্য আইনের ৬৩ ধারায় প্রদত্ত সেকেন্ডারি এভিডেন্স বা মাধ্যমিক সাক্ষ্য এর সংজ্ঞায় বলা হয়েছে, সেকেন্ডারি এভিডেন্স বা মাধ্যমিক সাক্ষ্য বলতে বোঝাবে ও অন্তর্ভুক্ত করবে প্রথমত ৭৬ ধারা মোতাবেক প্রদত্ত সার্টিফাইড কপি বা সইমোহর নকল, দ্বিতীয়ত মূল দলিল হতে যান্ত্রিক উপায়ে প্রস্তুতকৃত নির্ভুল কপি বা অনুলিপি এবং উক্ত অনুলিপির সঙ্গে তুলনা করা কপি বা অনুলিপি, তৃতীয়ত মূল দলিল থেকে প্রস্তুত করা অথবা মূল দলিলের সঙ্গে তুলনা করা কপি বা অনুলিপি, চতুর্থত যে পক্ষ দলিল সম্পাদন করেনি এমন পক্ষের বিরুদ্ধে উক্ত দলিলের কাউন্টারপার্ট বা প্রতিলিপি এবং পঞ্চমত যে ব্যক্তি নিজে কোনো দলিল দেখেছে এমন ব্যক্তি কর্তৃক দলিলের বিষয়বস্তু সম্পর্কে প্রদত্ত ওরাল অ্যাকাউন্টস বা মৌখিক বিবরণ। উক্ত ধারার আলোকে দেখা যায় আলোচ্য প্রশ্নের ক, খ ও ঘ নং বিকল্পে উল্লেখিত যথাক্রমে মূল বিক্রয় দলিল, মূল বন্ধকি দলিল এবং মূল বিক্রয় দলিলের খসড়া প্রাইমারি এভিডেন্স বা প্রাথমিক সাক্ষ্য। তবে গ নং বিকল্পে বর্ণিত মূল বিক্রয় দলিলের ফটোগ্রাফ ৬৩ ধারা অনুযায়ী সেকেন্ডারি এভিডেন্স বা মাধ্যমিক সাক্ষ্য। সাক্ষ্য আইনের কোন ধারা বলে একজন সাক্ষীকে বৈরী ঘোষণা করা যেতে পারে? ক. ১৫৪, খ. ১৫৫, গ. ১৫৬, ঘ. ৬০। উত্তর ক. ১৫৪। ১৮৭২ সালের সাক্ষ্য আইনে হোস্টাইল উইটনেস বা বৈরী সাক্ষী অভিব্যক্তিটির উল্লেখ করা হয়নি। তবে কোনো সাক্ষী যখন সাক্ষী আহ্বানকারী পক্ষের মামলা বা দাবিকে সমর্থন না করে বিরুদ্ধ পক্ষের অনুকূলে সাক্ষ্য প্রদান করে, তখন প্রচলিতভাবে এরূপ সাক্ষীকে বলা হয় হোস্টাইল উইটনেস বা বৈরী সাক্ষী বা শত্রুভাবাপন্ন সাক্ষী। এরূপ ক্ষেত্রে সাক্ষ্য আইনের ১৫৪ ধারার বিধান মোতাবেক সাক্ষী আহ্বানকারী পক্ষ প্রথমে সাক্ষীকে হোস্টাইল উইটনেস বা বৈরী সাক্ষী হিসেবে ঘোষণা করে। অতঃপর আদালতের অনুমতিক্রমে সাক্ষী আহ্বানকারী পক্ষ উক্ত সাক্ষীকে জেরা করতে পারে। একজন দুষ্কর্মের সহযোগী যোগ্য সাক্ষী হবে ক. খালাসপ্রাপ্ত ব্যক্তির বিরুদ্ধে, খ. পরিচিত ব্যক্তির বিরুদ্ধে, গ. ঘনিষ্ঠ ব্যক্তির বিরুদ্ধে, ঘ. সহযোগী আসামির বিরুদ্ধে। উত্তর ঘ. সহযোগী আসামির বিরুদ্ধে।
অফ উইটনেস বা সাক্ষীদের সম্পর্কে বলা হয়েছে সাক্ষ্য আইনের ১১৮ থেকে ১৩৪ ধারায়। তন্মধ্যে অ্যাকমপ্লিস বা দুষ্কর্মের সহযোগী শিরোনামে ১৩৩ ধারায় বলা হয়েছে, একজন অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে অ্যাকমপ্লিস তথা ওই দুষ্কর্ম বা অপরাধের সহযোগী ব্যক্তি কম্পিটেন্ট উইটনেস বা উপযুক্ত সাক্ষী হিসেবে গণ্য হবে এবং এরূপ সহযোগীর সাক্ষ্য যদি অন্য কোনো সাক্ষ্য দ্বারা সমর্থিত না হয়, সেক্ষেত্রে কেবলমাত্র এই কারণে এমন সহযোগীর সাক্ষ্যের উপর ভিত্তি করে আরোপিত কোনো শাস্তি বেআইনি হবে না। ১৩৩ ধারার মাধ্যমে মূলত অ্যাপ্রুভার বা রাজসাক্ষীর সাক্ষ্যকে অ্যাডমিজিবল বা গ্রহণযোগ্য বলে সাব্যস্ত করা হয়েছে। উল্লেখ্য যে, tender of pardon to accomplice তথা দুষ্কর্মের সহযোগীকে ক্ষমার প্রস্তাব শিরোনামে ক্রিমিনাল প্রসিডিওর কোডের ৩৩৭ ধারায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী সংক্রান্ত বিধানাবলীর উল্লেখ করা হয়েছে। খ এর হত্যার জন্য ক অভিযুক্ত। বিচারকালে নিম্নের কোন ঘটনাটি বিচার্য বিষয় হবে না? ক. ক খ এর মৃত্যু ঘটিয়েছিল। খ. ক ক এর মৃত্যু ঘটানোর অভিপ্রায় করেছিল। গ. ক খ এর নিকট হতে আকস্মিক প্ররোচনা পেয়েছিল। ঘ. ক এর বড় ভাই স্ত্রীকে তালাক দিয়েছিল। উত্তর ঘ. ক এর বড় ভাই স্ত্রীকে তালাক দিয়েছিল। সাক্ষ্য আইনের ৩ ধারায় আইনটিতে বিধৃত কতগুলো এক্সপ্রেশন বা অভিব্যক্তির ইন্টারপ্রিটেশন বা ব্যাখ্যা প্রদান করা হয়েছে। তন্মধ্যে ফ্যাক্ট ইন ইস্যু বা বিচার্য বিষয় অভিব্যক্তিটির ব্যাখ্যায় বলা হয়েছে, কোনো ফ্যাক্ট বা বিষয় যা হতে স্বয়ং উক্ত বিষয় দ্বারা বা সম্পর্কিত অন্যান্য বিষয় দ্বারা কোনো মামলায় বা কার্যক্রমে প্রয়োজনীয়তা অনুসারে কোনো অধিকার, দায় বা অক্ষমতার অস্তিত্ব থাকা, অস্তিত্ব না থাকা, প্রকৃতি ও পরিমাণ দাবি বা অস্বীকার করা হয়, উক্ত ফ্যাক্টস বা বিষয়গুলোকে ফ্যাক্টস ইন ইস্যু বা বিচার্য বিষয় বলে বোঝাবে ও অন্তর্ভুক্ত করবে। যেমন আলোচ্য প্রশ্নে বর্ণিত ফ্যাক্ট বা বিষয় মোতাবেক খকে হত্যা করার অপরাধে ক অভিযুক্ত হলে এই মামলার ফ্যাক্ট ইন ইস্যু বা বিচার্য বিষয় হতে পারে ক খয়ের মৃত্যু ঘটিয়েছিল কিনা, খয়ের মৃত্যু ঘটানোর অভিপ্রায় কয়ের ছিল কিনা, ক খয়ের নিকট হতে গুরুতর বা আকস্মিক উস্কানি পেয়েছিল কিনা, ক তার কার্যের প্রকৃতি ও পরিণতি সম্পর্কে উপলব্ধি করার মতো মানসিকভাবে পরিপক্ক ছিল কিনা ইত্যাদি। এখানে স্বয়ং হত্যাটির মাধ্যমে অথবা হত্যাটির সাথে সম্পর্কিত এই বিষয়গুলোর মাধ্যমে হত্যার অভিযোগ করা হবে কিংবা অভিযোগ অস্বীকার করা হবে। সুতরাং আলোচ্য প্রশ্নের ক, খ ও গ নং বিকল্পে বর্ণিত বিষয়গুলো হবে এই মামলার ফ্যাক্ট ইন ইস্যু বা বিচার্য বিষয়। তবে আলোচ্য প্রশ্নের ঘ নং বিকল্পে বর্ণিত ক এর বড় ভাই স্ত্রীকে তালাক দিয়েছিল, এটি কোনোভাবেই ফ্যাক্ট ইন ইস্যু বা বিচার্য বিষয় হতে পারে না।
কেননা এটি ফ্যাক্ট বা বিষয়ের সাথে কোনোভাবেই সম্পর্কিত নয়। সাক্ষ্য আইন অনুযায়ী একজন শিশু সাক্ষীর যোগ্যতা নির্ভর করে তার ক. বোধশক্তির উপর, খ. লিঙ্গের উপর, গ. ধর্মের উপর, ঘ. জাতীয়তার উপর। উত্তর ক. বোধশক্তির উপর। হু মে টেস্টিফাই বা যে সাক্ষ্য দিতে পারে শিরোনামে সাক্ষ্য আইনের ১১৮ ধারায় বলা হয়েছে, যদি কোনো সাক্ষী তার অল্প বয়সের কারণে, অতি বার্ধক্যের কারণে, শারীরিক বা মানসিক রোগে ভোগার কারণে অথবা এই প্রকারের অন্য কোনো কারণে তাকে জিজ্ঞাসিত প্রশ্ন বুঝতে অক্ষম না হয় অথবা এই সকল প্রশ্নের যুক্তিসঙ্গত উত্তর দিতে অক্ষম না হয়, তাহলে সকল ব্যক্তি আদালতের নিকট উপযুক্ত সাক্ষী হিসেবে গণ্য হবে। তার মানে হচ্ছে একজন শিশুও আদালতে সাক্ষ্য দেওয়ার যোগ্য বা উপযুক্ত বলে বিবেচিত হয়। এক্ষেত্রে শর্ত হচ্ছে কেবল উক্ত শিশুকে তাকে জিজ্ঞাসিত প্রশ্ন বুঝতে অথবা জিজ্ঞাসিত প্রশ্নের যুক্তিসঙ্গত উত্তর দিতে সক্ষম হতে হবে। অর্থাৎ শিশু সাক্ষীর যোগ্যতা নির্ভর করে তার বোধশক্তির উপর, বয়স বা অন্য কিছুর উপরে নয়। ক বলে যে খ একটি অপরাধ করেছে। এখন ক চায় আদালতের রায়ে খ এর সাজা হোক। কোন বক্তব্যটি সঠিক? ক. খকে অবশ্যই প্রমাণ করতে হবে যে সে অপরাধটি করেনি। খ. আদালতকে অবশ্যই প্রমাণ করতে হবে যে খ অপরাধটি করেছে। গ. ককে অবশ্যই প্রমাণ করতে হবে যে খ অপরাধটি করেছে। ঘ. ককে অবশ্যই প্রমাণ করতে হবে যে খ অপরাধটি করেনি। উত্তর গ. ককে অবশ্যই প্রমাণ করতে হবে যে খ অপরাধটি করেছে। সাক্ষ্য আইনের ১০১ থেকে ১১১ ধারায় বার্ডেন অফ প্রুফ বা প্রমাণের দায়িত্ব সম্পর্কিত বিধানাবলীর উল্লেখ করা হয়েছে। তন্মধ্যে ১০১ ধারায় বলা হয়েছে যে ব্যক্তি কোনো লিগ্যাল রাইট অর লায়াবিলিটি তথা আইনগত অধিকার বা দায় সম্পর্কে আদালতের কাছ থেকে রায় প্রত্যাশা করেন, সেক্ষেত্রে যে সকল বিষয়ের অস্তিত্বের ওপর উক্ত অধিকার বা দায় নির্ভরশীল বলে তিনি দাবি করেন, অবশ্যই তাকে উক্ত বিষয়গুলোর অস্তিত্ব তথা এক্সিস্টেন্স অফ ফ্যাক্টস প্রমাণ করতে হবে। অর্থাৎ মামলার বাদী বা অভিযোগকারীকেই তার দাবি বা অভিযোগ প্রমাণ করতে হবে, বিবাদী বা অভিযুক্তকে নয়। এই সাধারণ নীতিটির কথাই বলা হয়েছে সাক্ষ্য আইনের ১০১ ধারায়।
তবে আইনটির ১০২ থেকে ১১১ ধারায় বিধৃত করা হয়েছে এই নীতিটির ব্যতিক্রম বিধানাবলী, যেগুলোর বেলায় বাদী বা অভিযোগকারীর ওপর থেকে প্রমাণের দায়িত্ব শিফট বা স্থানান্তরিত হয়ে তা বর্তায় ক্ষেত্রভেদে নির্দিষ্ট ব্যক্তির উপর। আলোচ্য প্রশ্নে যেহেতু ক অভিযোগ করছে যে খ একটি অপরাধ করেছে, সেহেতু ১০১ ধারার বিধান মোতাবেক ককেই প্রমাণ করতে হবে যে খ অপরাধটি করেছে। এখানে খ এর নিজেকে নির্দোষ প্রমাণের কোনো দায়িত্ব নেই। তবে খ যদি ১০২ থেকে ১১১ ধারায় বর্ণিত ব্যতিক্রমসমূহের মধ্যে কোনো একটি নির্দিষ্ট প্লি বা অজুহাত উত্থাপন করে, সেক্ষেত্রে খকে তদনুযায়ী ওই নির্দিষ্ট প্লি বা অজুহাত প্রমাণ করতে হবে। অন্যথায় সাধারণ নিয়ম মোতাবেক ককেই প্রমাণ করতে হবে তার অভিযোগ বা মামলা। একটি দেওয়ানি মামলায় কোনো ঘটনা প্রমাণের জন্য সর্বনিম্ন যে কয়জন সাক্ষীর প্রয়োজন হয় তা ক একজন, খ তিনজন, গ চারজন, ঘ নির্দিষ্ট সংখ্যক নয়। উত্তর ঘ নির্দিষ্ট সংখ্যক নয়। অফ উইটনেস বা সাক্ষীদের সম্পর্কে বলা হয়েছে সাক্ষ্য আইনের ১১৮ থেকে ১৩৪ ধারায়। তন্মধ্যে নাম্বার অফ উইটনেস তথা সাক্ষীদের সংখ্যা শিরোনামে ১৩৪ ধারায় বলা হয়েছে, যে কোনো মামলায় যে কোনো ফ্যাক্ট বা বিষয় প্রমাণের জন্য নির্দিষ্ট সংখ্যক সাক্ষীর প্রয়োজন হয় না। অর্থাৎ দেওয়ানি বা ফৌজদারি উভয় প্রকারের মামলাতেই কোনো বিষয় প্রমাণের জন্য সাক্ষীর সংখ্যা নির্দিষ্ট নয়। রিলিভেন্ট বা প্রাসঙ্গিক হলে কোনো পক্ষ কোনো বিষয় প্রমাণের জন্য যতজন সাক্ষী প্রয়োজন বলে মনে করবে ততজন সাক্ষী আদালতে উপস্থাপন করতে পারে। তবে সম্পূর্ণ বিশ্বাসযোগ্য হলে একজন সাক্ষীর সাক্ষ্য দ্বারাও কোনো ফ্যাক্ট বা বিষয় প্রমাণ করা যায়। আর এজন্যই বলা হয় আদালত সাক্ষীর গুণ বিচার করে, সংখ্যা নয়। সুতরাং যেহেতু সাক্ষ্য আইনের ১৩৪ ধারায় সাক্ষীর সংখ্যা নির্দিষ্ট করা হয়নি, সেহেতু আলোচ্য প্রশ্নের উত্তরটি হবে ঘ নং বিকল্পে বর্ণিত নির্দিষ্ট সংখ্যক নয়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.